আজকের গল্প আধারে আলোর ছোঁয়া। আজ বেশ ভোরবেলা ঘুম থেকে উঠল দীপালি। আশেপাশের ঘরগুলোতে তখনও সবাই ঘুমাচ্ছে। এখানে সবাই বেশ বেলা করেই ওঠে। ঘরের বিছানায় উপুড় হয়ে থাকা আধবুড়ো লোকটাকে ঠেলে তুলল সে। ও বাবু, জলদি ওঠেন, আজ তাড়া আছে আমার। লোকটা কাঁচা ঘুমে উঠে ঘুম চোখে বিরক্ত হয়ে বলল, উফ, আজ এত ভোরে কেন রে শয়তানি? দীপালি মুখ বেঁকায় অলক্ষ্যে, তারপর বলল, মদের ঘোরে সব ভুলেছেন দেখছি। বলেছিলাম না আজ সকালে আমারই বের হতে হবে, এক জায়গায় যেতে হবে। লোকটি বিরক্ত নিয়ে আড়মোড় ভেঙে বলল, ও, আরও বাইরে যাওয়ার কাস্টমার পেয়েছিস বুঝি? দীপালি সাড়া করল না কিছু। মুখ বেঁকিয়ে হেসে চোখ কচলাতে কচলাতে বিছানা থেকে নেমে জামা পরে লোকটা। তারপর মানিব্যাগ থেকে টাকা গুনে দীপালির হাতে দিয়ে বলল, গুনে দেখ, পুরোটাই আছে। দীপালি টাকা কয়টা গুনে খুশি হয়ে ঘরের তাকে রাখা হাত ব্যাগের মধ্যে ঢোকাতেই পিছন থেকে লোকটা হঠাৎ দীপালিকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ঘষতে ঘষতে বলল, যেখানেই যা শিগগিরই ফিরিস, তোকে ছাড়া বেশি দিন। দীপালি সদ্য স্নান সেরে এসেছিল, খুব বিরক্ত হলো সে, গা ঘিন ঘিন করে উঠল তার। কিন্তু মুখে হাসি এনে ঠেলা দিয়ে বলল, আহ ছাড়েন বাবু, আমার আজ সময় নেই একটুও। বাব্বা, নতুন নাগরের জন্য বড় তাড়া দেখছি, বলে দীপালির দিকে তাকিয়ে এক চোখ টিপে পানে লাল হয়ে যাওয়া ক্ষতদাঁত বের করে নোংরা অর্থপূর্ণ হেসে মোবাইলটা বুক পকেটে রেখে বেরিয়ে যায়। লোকটা চলে যাবার সাথে সাথে দীপালি দীর্ঘশ্বাস ফেলে একটা, ঘেন্নায় মুখ কুঁচকে যায় তার। আবার কল ঘরে স্নানে ঢোকে সে। এছাড়া নিজের শরীরকে পবিত্র রাখার উপায় তার আর জানা নেই। স্নান সেরে এসে স্টোভ জ্বালিয়ে লুচি আলুরদম করতে বসে সে। পাশের ঘরগুলো থেকে উকি দেয় দুই একটা হাসি মুখ। জিজ্ঞেস করে তারা, কটায় ট্রেন? দীপালি মাথা নেড়ে উজ্জ্বল হাসিতে জানায়, সাড়ে সাতটায়। টিফিন বক্সে লুচি তরকারি ভরে ব্যাগ গুছিয়ে আয়নার সামনে নিজেকে রেডি করে সে। আজ সে ঠোঁটে চড়া লাল রঙের লিপস্টিক দিল না, তার বদলে হালকা ভেসলিন লাগালো। ফাউন্ডেশন আর ফেস পাউডার মাখতে গিয়েও মাখল না, এমনি পাউডার নিয়ে বুলালো মুখে। ভুরুতে মোটা করে কাজলও দিল না। কপালে একটা বড় কালো টিপ পড়ল শুধু। চুলটাতে রঙিন চকচকে ক্লিপ না লাগিয়ে এলো খোপা করল। হাতের রকমারি রঙিন চুড়ি খুলে দুটো সিটি গোল্ডের সরু চুড়ি পরল। জরি পাড়ে সিনথেটিক শাড়ি ছেড়ে আজ একটা সাদা গোলাপি রং মেশানো তাঁতের শাড়ি পরল। তারপর আয়নায় নিজেকে দাঁড় করিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখল, এবারে ভদ্দর ঘরের বউ লাগছে কি? হঠাৎ নজরে এলো কাঁধের কাছে কামড়ানো দাগ স্পষ্ট। মাথায় রাগ উঠে গেল তার, বিরক্তিতে ভরে গেল মন। কাল রাত্রিরের আধবুড়ো বাবুটা বড্ড শয়তান ছিল। সারা শরীর তার এমন কত দাগে ভরা, কিন্তু কি করবে সে? ব্যথা লাগলেও বলবার তো জো নেই। পুরো কড়কড়ে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, কম কথা?
ওরম গায়ের নাতি একটু সহ্য করতেই হয়, দীপালি মনে মনে ভাবে। আর কটা দিন, গতর যতদিন আছে রোজগারটা আর একটু করে নিক সে। এখনও তার দাম দেয় পুরো কাস্টমাররা। এই লাইনে যতদিন গতর ততদিন পয়সা, তারপর ঢন ঢনা ঢন, কাস্টমার লক্ষ্মী, তাই ঘেন্না পিত্তি হলেও তাদের ফেরত দেয় না সে। এখন তার প্রচুর টাকা জমানোর দরকার, আর দু তিনটে বছর কোনো রকম কাটাতে পারলে হয়। তারপর এসব ছেড়ে ছুড়ে পিটকাটা ব্লাউজটা ছেড়ে কলার দেওয়া ব্লাউজ পরল অনেকদিন পর। ভালো করে লক্ষ্য করলো, না, দাগটা ঢাকা পড়েছে। এইভাবে যদি জীবনের দাগগুলো ঢাকতে পারা যেত। একটা দীর্ঘশ্বাস ফেলে মৃদু হাসল সে। ব্লাউজ দোকানে আলাপ হয়েছিল বয়সকালে বিপুলের সাথে। স্কুলের নাইনে উঠতে শাড়ি পরতে হয়। এই কলার দেওয়া ব্লাউজ কিনতে গিয়ে বিপুলকে দেখেছিল সে। চোখে চোখে কথা সেদিনই হয়েছিল তাদের। তারপর প্রেমে পড়তে বেশি সময় লাগেনি। বিপুল অনাথ শুনে আরও বেশি করে ভালোবেসেছিল দীপালি। তার বাবা দাদারা ফুচকা বিক্রি করলেও অনাথ বলে বিপুলকে যে মেনে নেবে না কিছুতেই, সেটা দীপালি বুঝেছিল। অগত্যা প্রেমের টানে যখন ঘর ছেড়েছিল সে, বয়স তখন তার ষোলো মোটে। কলোনির ভাড়া করা ঘরে অভাবের সংসারে হলে চুটিয়ে সংসার করেছিল তারা। বছর দুয়েকের মধ্যে কোলে আসে তাদের মেয়ে বিনি। ঘড়ির দিকে তাকিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে ব্যাগ নিয়ে বের হলো সে। ব্যাগটা বেশ ভারী হয়েছে। বাড়িওয়ালা মাসি এসে এক বয়েম নারকেল নাড়ু দিয়ে গেল। পাশের ঘরের মিনতি একখান কুর্তি, লক্ষ্মী আচার, যে যা পারে দিয়েছে। দীপালি বারবার বলল, ওরা খেতে দেয় না এসব, তবুও শুনল না ওরা। আসলে বিনির প্রতি ওদের বড় মায়া, সেই ছোট থেকে ওদের কোলে পিঠেই মানুষ হয়েছে যে। মেয়ে যখন মাস তিনেকের, বিপুল হঠাৎ একদিন কাজ থেকে ভীষণ মাথা যন্ত্রণা নিয়ে বাড়ি এলো। তারপর হাসপাতালে নিয়ে যেতে যেতে মানুষটা চলে গেল। এক রাতের মধ্যে সব শেষ। চোখটা জ্বালা করে উঠল দীপালির। একটা দীর্ঘশ্বাস ফেলল। সদ্য স্বামীহারা শোক সামলাবার অবকাশও পায়নি সে মেয়ের খিদের কান্নায়। তারপর অনেক এদিক ওদিক করে এই রাস্তায় আসতে বাধ্য হয়েছে। হয়তো পেটের দায়ে মা মেয়েকে রেল লাইনে গলা দিতে হতো, কিচ্ছু করার ছিল না। এমনিতেই একা সমস্ত বেধবা, কেউ দেখার নেই। বাপের বাড়িতে দাদা বৌদিরা তো কবেই দুচ্ছাই করেছে। দিশেহারা দীপালি মেয়ে কোলে নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরেছে। অল্প বয়স্ক বিধবাকে কাজ দিতে সাহস করেনি অনেক গৃহস্থই। নিজের ঘরের পুরুষগুলো নাকি দীপালি, কাকে ঠিক বিশ্বাস করতে পারেনি কে জানে। আবার কতজন লোক কাজ দেবার নাম করে ইশারায় কথা বলতে চেয়েছে, আড়ালে গায়ে হাত দিতে এসেছে। বাড়িওয়ালা রাতে বউ ঘুমিয়ে পড়লে দরজা ধাক্কা দিয়েছে। দিনে রাতে কুকুর শেয়াল যেন ছিঁড়ে খাবার জন্য ওত পেতেছিল। অবশেষে দীপালির পাশে ভাড়া ঘরের বদনামি যে মেয়েটা হোটেলে কাজ করত, সেই বিপদের দিনে কাজের সন্ধান দিল।
কাজের জায়গার মালিক আগাগোড়া দীপালির ওপরে চোখ বুলিয়ে খুশি হলো। কম পয়সার বেতন হলেও পেয়ে গেল সে কাজ। গানের তালে মোহময়ী নাচতে হবে হোটেলে, ওই মেয়েটার মতো। যদিও পরে দীপালি বুঝেছিল এই কাজের বিস্তার আরও অনেক গভীর। প্রথম প্রথম বিনিকে কোথায় রেখে কাজে যাবে ভেবে দিশেহারা হতো সে। তারপর ওই মেয়েটার ছুটির দিনগুলোতে বিনিকে তার কাছে রেখেই তবেই হোটেলে যেতে পারত। নাচটা সেও বেশ ভালোই রপ্ত করেছিল। প্রায় দিন বাবুরা নাচের শেষে তার হাত ধরে টানাটানি করত, টেনে তুলতে চাইতো গাড়িতে। প্রতিবার দীপালি অনেক কষ্টে নিজেকে বাঁচিয়ে আনত। বাড়ি এলেই বাড়িওয়ালার বউয়ের ঘর ছেড়ে দেবার হুমকি। রোজ রাতে বিছানায় শুয়ে বিপুলের ফটোর দিকে তাকিয়ে নিঃশব্দে কাঁদত দীপালি। মেয়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে দিশেহারা হতো সে। মেয়েটা বড় হচ্ছে, এইভাবে কতদিন আর পারবে নিজেকে মেয়েকে বাঁচাতে? যে করেই হোক মেয়েটাকে বাঁচাতে হবে, মেয়েকে মানুষ করতে হবে। তার জন্য চাই প্রচুর টাকা। মেয়েকে এই পাঁক থেকে উদ্ধার করার আশায় চোখের জল মুছে বিপুলের ছবি বাক্সে সযত্নে ঢুকিয়ে সে ঢুকে পড়ল এই গভীর পাঁকের মধ্যে। মনকে সাই দিল এই বলে, এমনিতেই তাকে ছিঁড়ে খেত একটা না একটা সময়, তার থেকে মন্দের ভালো এইভাবে খাক টাকার বিনিময়ে। আলাপ হলো বাড়িওয়ালা মাসির সাথে। নিজের জন্য একখান ঘর পেল সে। তারপর দীপালি আর পিছনে তাকায়নি। মেয়েকে ভালো স্কুলে পড়িয়েছে। ঘরের লোক থাকলে বাড়িওয়ালা মাসির কাছে বিনিকে রেখেছে। আশেপাশের ঘরের লক্ষ্মী মিনতি ওরাই খুব মায়ায় পড়েছিল মেয়েটার। ফুলের মতো দেখতে তার বিনি। তারপর যখন মেয়ের বছর দশেক বয়স, দীপালির কাছে আসা শিড়িঙে লোকটা একদিন হঠাৎ করে তার ঘরে এসে বিনিকে ঘরে একা দেখে গায়ে মাথায় লোভীর হাত বুলাচ্ছিল বিচ্ছিরিভাবে। মেয়ে ভয়ে সিটিয়ে গেছিল দেওয়ালে। দেখতে পেয়ে দীপালি সেদিন লোকটাকে লাথি মেরে দূর দূর করে তাড়িয়েছিল। সারাদিন কেঁদে কেটে ভাবতে বসেছিল এই পাপের দুনিয়া থেকে কিভাবে তার নিষ্পাপ মেয়েটাকে বাঁচাবে। মেয়ের পড়াশোনার মাথা বেশ ভালো, তেমন মাস্টার তো দিতে পারেনি, তবুও ফাইভ পর্যন্তই ভালো রেজাল্ট করলো। শেষে ওর স্কুলের এক দিদিমণি বড্ড ভালোবাসতেন তার প্রিয় ছাত্রীটিকে। তিনি নবোদয় স্কুলের খোঁজ দিলেন, সাহায্য করলেন সব শুনে। মেয়েটাও কেমন পাশ করে গেল টুপ করে। বাপের নাম থাকার জন্যই ভর্তি হতে কোনো অসুবিধাও হলো না। ট্রেনের ভুঁয়ো শুনে সম্বিত ফিরে এলো দীপালির। ট্রেনটা চলতে শুরু করেছে। মনটা আজ ভীষণ ভালো, ফুরফুরে লাগছে তার। প্রায় আট মাস পরে মেয়ের সাথে দেখা হবে। বিনি ওখানকার আবাসিকেই থাকে। এবারে উচ্চ মাধ্যমিক দেবে। ভালো রেজাল্ট করতে পারলে এরপরে অন্য রাজ্যে পাঠিয়ে দেবে মেয়েকে ট্রেনিংয়ে। ভীষণ কড়াকড়ি ওখানকার জীবন। ভালোই হয়েছে, মেয়েটা তার মানুষ হবে, চাকরি করবে, মাথা উঁচু করে নিজের পায়ে দাঁড়াতে পারলেই তার ছুটি। মেয়ে এর আগে বলেছে সে চাকরি করবে যখন, তখন নাকি মাকে তার কাছে নিয়ে চলে যাবে চিরদিনের মতো।
শুনে দীপালির মন ভরে গিয়ে চোখের কোণ ভিজে উঠেছিল। ভীষণ ইচ্ছে হলেও একগাল হেসে মনে মনে ভেবেছিল, পাগলি মেয়ে, তা কখনো হয়? তার নোংরা জীবনের ছোঁয়ায় মেয়ের ভবিষ্যৎকে কলুষিত করতে চায় না একটুও। মেয়ে নিজের পায়ে দাঁড়ালেই সে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাবে কোনো বৃদ্ধাশ্রমে। আজ আবাসিকের বড় লোহার গেটের কাছে গিয়ে মেয়ের I card দেখিয়ে মেয়ের সাথে দেখা করার জন্য উন্মুক্ত হয়ে দাঁড়িয়ে থাকলো দীপালি। প্রতিবার যখন এখানে আসে তখন বুকের মধ্যে ভীষণ খুশির সাথে কেমন এক দুরু দুরু ভয় করে তার। ভীষণ এক অদ্ভুত ভয় মনের মধ্যে চেপে বসে। মেয়ে যত বড় হচ্ছে তত যেন অন্য পরীর দেশের মানুষ মনে হয় তাকে। নিজেকে বড্ড নিকৃষ্ট মনে হয় তার মেয়ের কাছে। মেয়ে এখন বুঝতে শিখেছে, নিশ্চয়ই সব বোঝে। আচ্ছা, তাকে মেনে নেবে তো? তার কাজের জন্য কোনোদিন ঘেন্না করবে না তো? আগের বারের মতো মা বলে ঝাঁপিয়ে পড়বে তো তার বুকে? নাকি? দুরু দুরু বুকে অধীর আগ্রহে অপেক্ষা করে সে। একটু পরে অনেক মেয়ের মধ্যে বিনিকে দেখে। দূর থেকে মেয়ের মুখের দিকে তাকিয়ে তার মনের কথা পড়ার চেষ্টায় থাকে দীপালি। যত কাছে আসে মেয়ে, মনটা ভরে ওঠে দীপালির। মনে হচ্ছে একদম তার নিজের ছোটবেলাটা যেন তার সামনে, কিন্তু তার থেকে অনেক বেশি সতেজ, সারল্য মাখানো প্রাণোচ্ছল, সুন্দর, গাম্ভীর্যে ভরা মেয়ের মুখ, আত্মবিশ্বাসে ভরপুর তার মেয়ের হাঁটার ছন্দে। এই তার মেয়ে। মনে মনে ভীষণ অহংকার হলো দীপালির। মুহূর্তে একটু সংকোচবোধ যেন চেপে ধরল তাকে। হাসতে গিয়েও প্রাণ ভরে হাসতে পারল না সে। নিজের প্রতি কেমন ঘেন্না করতে থাকলো তার। এমন সময় লোহার গেটটা খুলে যেতেই মেয়ে যখন দৌড়ে কাছে এসে দুই হাত বাড়িয়ে জড়িয়ে ধরে একগাল হেসে তাকে মা বলে ডাকল, তখন আবেগে আনন্দে চোখ দিয়ে জল ঝরে পড়ে দীপালির। চেষ্টা করেও কিছুতেই আটকাতে পারল না নিজেকে। এই প্রাণ ভরা মা ডাক্তার জন্যই সে অপেক্ষা করে মাসের পর মাস। মা হিসেবে তার জন্ম সার্থক মনে হয়। সারা বছরের দম বন্ধ করা কষ্টের পরিবেশের মধ্যে থেকে মেয়ের সাথে দেখা হবার এই এক দুই দিনই তার জীবনের অক্সিজেন। দীপালির নিবিড় অন্ধকার জীবনে মেয়ে তার এক মুঠো রোদের মতো। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।